আমার শাশুড়ি এরকম এরকম করে
আমাদের এতিম বানিয়ে ফেলছে, আমরা কোথায় থাকবো?
নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখ। সোহাগকে যেভাবে হত্যা করা হয়েছে অনলাইন মিডিয়াতে দেখেছেন, এই বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটি দেখে আসি।
তাই না, উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার শাশুড়ি এরকম এরকম করে
আমাদের এতিম বানিয়ে ফেলছে, আমরা কোথায় থাকবো?
নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই। আমার বাবা থেকে চাঁদা চাইছে, আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই।
বাবা হত্যা বিচার চাই। আমাদের এতিম বানিয়ে ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলে মারছে।
ওনার সাথে ওনারা চায় যে ওনার যে চাঁদা দেয়, ওনার দোকান ওনারা নিতে পারে, এই জন্য ওনার প্রতি অনেক দিন ধরে খেপা, এরকম ওনারা মারতে চাইতেছে বহুত দিন ধরে। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতেছে ওনারা জানি মাসে মাসে দুমকুন দেয়, 2 লাখ করে ওনারা জানি দেয়। আমার হাজবেন্ড এটি চাইতেছে না, উনি নিজে কষ্ট করে অনেক কষ্ট করে এত দূর আসছে, ওনার ব্যবসাটা ওনারা চাইতেছে না, চায় না উনি ব্যবসা করে আমার ছেলে মেয়ে আমি থাকতে পারি, এই জন্য আমার হাজবেন্ড এরকম এরকম করে যে মিরপুরের মধ্যে ব্যবসা করছে সেইখানে ওনারা না, এখান থেকে কেন এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনারা টর্চার করে মারছে।
আমার ভাইয়ে বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে, আমার ছেলে মেয়ের জন্য পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেব না। 2 লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা, আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপর আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়, তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকে ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার ভাইয়ে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিটফোর্ড 3 বার ঘেটে নেয়।
বড় বোন তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে, লেখার পরে 17, 18, 19 এই 3 নাম্বার আসামি ঠিক ছিল। এবং সেটা আমাকে ওইখানের ওসি মনিরুজ্জামান মনির, উনি আমাকে বলে কি তুমি এটা পড়ো। তো আমাকে বলতেছে, একটা কলম দিছে হাতে, বলছে যে তুমি যখন যখন যেখানে মানে গ্যাপ যেটা লাগবে, মা এখানে তোমার একটা মনে হচ্ছে তথ্য লাগবে, তুমি নিজে থেকে এখানে লিখবে, তারপর আমরা সেটা সংশোধন করব। তো আমি ওটা কি করছি, আমি একটু এখানে চালাকি করছি যে আমি ওই কপিটারে আমার এই ফোনে ক্যাপচার করছি। তো করার পরে আমি এটা পড়ছি, পড়ার পরে তো এখানে বলছি, আমি এবার তাকে প্রশ্ন করছি যে ওই যখন আমার মামাকে মারা হয়েছে তখন তো অস্ত্র ছিল প্রত্যেকের হাতে এবং অস্ত্র দিয়ে আমার মামাকে আঘাত করা হয়েছে, সেটা কেন লিখলেন না আপনারা, এখানে কেন উল্লেখ করলেন না? তো বলছে যে ঠিক আছে, আমরা আবার এটাকে আবার এটা ই করবো, মানে সংশোধন করবো। সংশোধন করার কথা বলার পর আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে করেন। তো এটা কি করছে, ওনারা আগেই ওটা সংশোধন করে রাখছিল, মানে ওনাদের নিজেদের মতো। তো আমার মা যে প্রথম যে কপিটা ছিল ওটা তার সিগনেচার দিতে হতো, যেহেতু বাদী সে, তো সিগনেচারটা ওইটা না নিয়ে এসে তারা যে নিজেদের মতো যে সাজানো হয়েছে ওই তিনটা আসামি, মানে ওই যে 17, 18, 19 নাম্বার যে আসামি প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল, দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া।
প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন। এবার এই ভিডিও দেখে আপনাদের মতামত কি? আর পুলিশ কেন বা তিনটি আসামিকে তাদের এই মামলা থেকে বাদ দিয়েছে, কেন বাদ দিয়েছে, এই বিষয়টা আপনারা কোন নজরে দেখছেন? আর এই প্রকাশ্যে দিবালয়ে এরকম একটি হত্যাকাণ্ড যেন ঘটিয়েছে, তাদের কি সাজা উচিত, তাদেরকে কি শাস্তি দিলে আপনারা খুশি হবেন, কি শাস্তি চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো চলুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।